আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ফিরে আসলাম আবারও নতুন আরেকটি মেডিসিনের ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করছি বার্না ক্রীম সম্পর্কে। বার্না ক্রিমটির generic name silver sulfadiazine. Burna ক্রিমটি প্রস্তুত করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের কোম্পানি। নির্দেশনা: বার্না ক্রিম পোড়ার ক্ষতে ব্যাকটেরিয়ার সংক্রমণে প্রতিরোধক হিসেবে দেহের বহিরাংশে ব্যবহৃত হয়। পোড়ার ক্ষত ব্যতীত অন্য নির্দিষ্ট ধরনের ক্ষেত্রে যেখানে সংক্রমক হতে পারে সেক্ষেত্রে জীবাণুরোধী হিসেবে দেহের বহিরাংশে ব্যবহৃত হয়। বার্না ক্রিমের মাত্রা ও সেবনবিধি। অগ্নিদগ্ধ ক্ষতটি ভালোভাবে পরিষ্কার করে দিনে 1 থেকে 2 বার প্রায় 1 থেকে 16 ইঞ্চি বা 1.5 মিলিমিটার পুরুত্বের প্রলেপ দিতে হবে। ত্বকটিতে সবসময় সিলভার সালফাডাজিন ক্রিম লাগিয়ে রাখতে হবে। যদি কোনো কারণে ক্ষত স্থান হতে ক্রিম সরে যায় তবে সেখানে পুনরায় সিলভার সালফাডাইজিন ক্রিম প্রয়োগ করতে হবে। রোগী যদি ড্রেসিং ব্যবহার করতে চায় তবে সেক্ষেত্রে তা ব্যবহার করা যাবে। ক্ষতের সন্তুষ্টজনক ক্ষয় পূরণ বা গ্রাফটিং করা যাবে এমন অবস্থায় না আসা পর্যন্ত এই ক্রিম প্রয়োগ করতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সিলভার সালফাডাইজিন এর প্রেগনেন্সি ক্যাটাগরি হচ্ছে বি। গর্ভাবস্থায় বিশেষ করে প্রসবদানের সময়কালে কেবলমাত্র বিশেষ বিবেচনায় ব্যবহার করতে হবে। সিলভার সালফাডাইজিন মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি, তবুও যেহেতু সালফোনামাইড সমূহ মাতৃদুগ্ধে নিঃসৃত হয় সেহেতু স্তন্যদানকালীন সময়ে ওষুধটি বিশেষ প্রয়োজন বিবেচনায় ব্যবহার করতে হবে। সতর্কতা: সাধারণত যকৃৎ ও বৃক্কের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হলে ওষুধটির নিষ্কাশন কমে যায়, ফলে দেহে এর সঞ্চয়ন বৃদ্ধি পায়। এক্ষেত্রে চিকিৎসার সুফল বিবেচনা করে ওষুধ বন্ধ বা চালিয়ে যেতে হবে। ত্বকীয় আমিষ বিশেষক এনজাইমের সাথে ব্যবহার করলে বার্না এনজাইমের কার্যকারিতা নষ্ট হতে পারে এবং নষ্ট করতে পারে। ল্যাবরেটরি পরীক্ষা: শরীরে অনেক অংশ পুড়ে গেলে সেক্ষেত্রে বার্না ব্যবহার করলে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সিরাম সালফা মাত্রা থেরাপিউটিক লেভেল 4 মিলিগ্রাম হতে 12 মিলিগ্রাম পার্সেন্ট পৌঁছে। এ সময় রোগীর সিরাম সালফা মাত্রা নিয়মিত পরীক্ষা করতে হবে। তাছাড়া রেনাল কার্যক্রম সতর্কভাবে পর্যবেক্ষণ এবং মূত্রে সালফা ক্রিস্টাল আছে কিনা দেখতে হবে। সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে দূরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। বার্না 1% 25 গ্রাম টিউব এর বর্তমান মূল্য 60 টাকা।
যে কোনো ওষুধ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই মেয়াদ দেখে নিন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ আপনার স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের সাথে থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।